ভাই কই আপনারা সাউন্ড করলে হবে না ওই সাইডে কিছু চলে আপনারা একটু হন একটু একটু সাউন্ড না তাহলে আমরা কথা বলবো ভাইয়া সবাই একটু শৃঙ্খলা মেঘ করি মাঝখানে একটু জাগান ক্লিয়ার করে দিই যাতে ক্যামেরার ভিউটা বন্ধ না হয় মাঝখানে একটু জায়গাটা ক্লিয়ার করে দেন মাঝখানে সবাই বসে পড়েন ভাইয়া সবাই সাইডটা একটু ক্লিয়ার করে দেন যাতে ক্যামেরার ভিউটা ব্লক না হয় ভাই আমরা শুরু করবো শুরু করবো সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের জুলাই সহযোদ্ধা আমাদের ভাই শরীফ ওসমান হাদি তিনি নিবিড় তত্ত্বাবধানে রয়েছেন আমরা আল্লাহ রাবুল আলমিনের কাছে করে দোয়া করি আল্লাহ রাবুল আলমিন আমাদের জুলাই সহযোদ্ধা ওসমান হাদি ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিন তিনি আবার রাজপথে রাজপথে ফিরে আসুন আল্লাহ আল্লাহ দরবারে খাস করে আমাদের জুলাই সহযোদ্ধা আমাদের ভাইয়ের জন্য দোয়া করছি দেশবাসী দোয়া করছে এ পর্যায়ে আমরা মেডিকেল টিমের সদস্য ডাক্তার খালেদুজ্জামান ভাইয়ের থেকে সর্বশেষ আপডেট শুনব আলহামদুলিল্লাহ সমর্থ দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মেডিকেল টিমের আসলে আমি সদস্য না কিন্তু আমি শুরু থেকেই আপনারা দেখেছেন সেই মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল থেকেই ওখান থেকে আছি এবং ওখানকে ডাক্তারদের সঙ্গে যে ডিসিশন সেখান থেকে আমরা সঙ্গে ছিলাম পরবর্তীতে সিএমএসএ বা এখানে নেওয়ার ব্যাপারে বিভিন্ন দ্বিধানন্দ ছিল আমরা পারিবারিকভাবে তাদেরকেও অফার করেছিলাম বা তারাও রাজি হয়েছে আমরা উন্নত চিকিৎসার জন্য এখানে এসেছে আমাদের হাদিবাই শুধু একজন হাদিবাই না ওসমান ভাই আমাদের যারা নিউ জেনারেশন তাদের একটা কলিজার টুকরা ঠিক এবং বাংলাদেশের একটা সার্বভৌমত্বের একটা উজ্জ্বল নক্ষত্র তার জন্যে আসলে আমরা যখন দুপুরে আমি কেবল একটা জায়গায় লাঞ্চ করার জন্য বসেছি ফেসবুকে দেখেছি এটা ফেলে আমি দৌড়ে চলে গিয়েছি কয়েকদিন আগেও তার সঙ্গে আমার যোগাযোগ এবং আমার ভাই মুস্তাফিজ যে তাদের আমরা একটু এই যে দেখছি তো থেকে তার চিকিৎসার জন্য আপনারা অলরেডি শুনেছেন যে তার একেবারে পালস ছিল না আনুষঙ্গিক রক্তক্ষরণও ছিল সেগুলো রমতে এখানকার চিকিৎসকরা সর্বাত্মক চেষ্টা করছেন এবং বন্ধ হয়েছে কিন্তু মাথার যে ইনজুরি আল্লাহর কাছে আমাদের সবাইকে দোয়া করতে হবে আমার ভাইয়ের জন্যে আল্লাহর কাছে আমরা সবার কাছে প্রাণ ভিক্ষা চাচ্ছি আর ডাক্তাররা আগামীকালকে আবার ব্রিফ করবেন তারপর আসলে আরও বলা যাবে আমাদের কিন্তু যে ক্রিটিক্যাল সিচুয়েশন ওখানে ছিল সেখান থেকে এখন আপাতত ফর দ্য টাইম বিং একটু জাস্ট স্টাবল বলতে পারেন যে পার্স বিপি এগো তো আমরা ভাইয়ের জন্য সবার কাছে আবার মিডিয়ার মাধ্যমে বলবো আমাদের দলের পক্ষ থেকে বলবো আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এই ঘটনার এবং তার জন্য দোয়া প্রার্থনা করছে জাতির কাছে সালাম আলাইকুম আমার মনে হয় ওকে সালাম আলাইকুম রহমতুল্লাহ আজকের দিনটি আমাদের খুবই বেদনার দিন কষ্টের দিন সারা দেশের মানুষ আজকে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি সবসময় কথা বলেছেন যিনি সবসময় ইনসাফের পক্ষে কথা বলেছেন একটু জরুরি আমাদের সকলের প্রিয় শরীফ উসমান হাদির জন্য সারা দেশবাসী আজকে দোয়া করছে আজকে আমি ঢাকার বাইরে ছিলাম যখনই শুনতে পেয়েছি সাথে সাথে রওনা দিয়েছি সাথে সাথে আমরা সবাই গুলিবদ্ধ হয়েছি আজকে পুরো জাতি গুলিবিদ্ধ হয়েছে আজকে সকল মানুষ আমাদের উসমান হাদি বাইয়ের জন্য দোয়া করছে আমরা আশা রাখছি আল্লাহ তালা অবশ্যই আমাদের সকলের প্রিয় জুলাইয়ের সহযোদ্ধা ইনসাফের প্রতীক শরীফ উসমান হাদিবাই কে আমাদের মাঝে ফিরিয়ে দিবেন সাক্ষাৎ করেছি পরিবার হাদিবাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়াই আমাদের মাঝে ফিরে আসবে একই সাথে আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জিজ্ঞেস করতে চাই এই জুলাই বিপ্লব পরবর্তী আজকে দেড় বছর হচ্ছে এই অপরাধী যারা আছে কালপিট যারা আছে এই খুনে হাসিনা এবং তার দূষণরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং যুবলীগ এই সন্ত্রাসীরা কিভাবে আজকে এই স্বাধীন বাংলাদেশে এইভাবে আমার ভাইকে গুলি করতে পারে এই অপরাধীরা কিভাবে জামিনে মুক্তি পায় সেটা আমরা আজকে আপনাদের কাছে কোয়েশ্চেন করতে চাই আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উদাসীনতার কারণে এই ধরনের গণহত্যাকারী শিশু হত্যাকারী এবং গত ষোলো বছরে যারা গোম খুন আইনাগর তৈরি করেছে এই খুনি হাসিনা দুসররা তারা আবার নতুনভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করার সুযোগ পাচ্ছে আমরা হুঁশিয়ার করতে চাই এই স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দুঃসদের কোনো ঠিকানা হবে না প্রত্যেকের এই স্বাধীন বাংলাদেশে বিচার হবে এবং এটির সাথে এই বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আর কোন ধরনের দিল্লির এজেন্ডা এখানে আর বাস্তবায়ন হবে না বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই আমি সবাইকে আহ্বান করব আজকে আমাদের বাংলাদেশ মধ্যে যারা আছে ছাত্র শিবির ছাত্রদল এবং সকল ছাত্র সংগঠন জামাত বিএনপি সহ বাংলাদেশে যারা ফেসিবাদ বিরুদ্ধে আন্দোলন করেছে জুলাইয়ের যত পক্ষে শক্তি আছে সবাইকে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আছেন আর প্রশ্নে এবং এই যারা ফেসিবাদ কায়েম করেছে তাদের বিচারের প্রশ্নে আমাদের সবাইকে এক হইতে হবে আমরা ঐক্যবদ্ধ ভাবে এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম অখণ্ডতাকে আমাদের অখণ্ড রাখার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি সবাইকে আহ্বান করছি এবং একই সাথে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের শরীফ উসমান হাদিবাইকে যেই সন্ত্রাসীরা গুলি করেছে তাদের সবাইকে আইডেন্টিফাই করে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমি আহ্বান করছি আমি আশা রাখব বাংলাদেশের সকল ফেসিবাদ বিরোধী যারা আছে সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সিভিল সোসাইটি সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই অপরাধীদের বিচারের প্রশ্নে এবং কনি হাসিনার বিচার প্রশ্নে এবং সামনের যে নির্বাচন একটি ফ্রি ফেয়ার ক্যাডিবল ইলেকশন নির্বাচন বাস্তবায়নের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ কাজ করব এবং এই যাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা আমাদের লড়াই অব্যাহত রাখবো ইনশাআল্লাহ ইতিমধ্যে আমরা যতগুলো রিপোর্ট দেখেছি গোয়ান্দার থেকে বিভিন্ন রিপোর্ট এসেছে এবং বিভিন্ন ফ্যাক্ট যে রিপোর্টগুলো এসেছে ফ্যাক্ট চেকারদের সেখানে ইতিমধ্যেই যে তথ্যগুলো এসেছে সেগুলো আমরা দেখতে পেয়েছি ফেসিবাদের দুশোরা এই ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছে এবং উসমান হাদিবাইয়ের উপর যে হামলা সে হামলার সাথে তারা জড়িত আছে এবং একই সাথে সেটা আমরা বলতে চাই বাংলাদেশের যে পুলিশ প্রশাসন আছে যে ইন্টেলিজেন্স আছে তারা কি করেছে এই যে বারবার ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে তাদের কাছে তো রিপোর্ট থাকার কথা আমার কাছে আমাদের কাছে মনে হচ্ছে এই ফেসিবাদের দুশোররা তারা এখন পর্যন্ত পুলিশের মধ্যে আছে তারা হচ্ছে এখন পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশন আছে এখন পর্যন্ত সচিবালয় আছে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় আছে সেখানে বসে তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে এবং তাদের এই ষড়যন্ত্র এবং চক্রান্তগুলোকে আমরা দেখতে পাচ্ছি সেই ফেসিবাদী কাঠামোতে যেভাবে মিডিয়া এই ধরনের ফেসিবাদকে প্রশ্রয় দিয়েছিল এই ফেসিবাদী যেই কাঠামো সেই কাঠামোকে টিকে রাখার জন্য মিডিয়া যেভাবে হচ্ছে কনসেন্টগুলোকে তারা ম্যানুফ্যাকচার করেছিল ঠিক একই কায়দায় নতুন বাংলাদেশে আমরা মিডিয়ার এই ধরনের দ্বিচারিতা দেখতে পাচ্ছি আমরা আহ্বান করব এই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে মিডিয়া অবশ্যই এই জাতির দর্পণ তারা সত্যকে সত্য বলবে কিন্তু যারা আমার উসমান শরীফ হাদিবাইকে হামলার পর এই যাদেরকে এক্সিট দেওয়ার চেষ্টা করে যারা এই খুনি হাসিনা এবং তার দুশোরদেরকে এক্সিট দেওয়ার চেষ্টা করে এবং তাদের পক্ষে জনমত উৎপাদন করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জায়গা রাখতে হবে এখনই সময় আমাদের একটি জাতীয় সময় আমাদের যারা কালপ্রিট আছে যারা আছে যারা গণহত্যা এবং শিশু হত্যাকারী আছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধে রাখার এবং আজকে আমি সাবধান করতে চাই যে জুলাইয়ের প্রজন্ম আছে তারা কাউকে ভয় পায় না এই জুলাই প্রজন্ম আমরা রক্ত দিতে শিখে গেছি আমরা কাউকে ভয় পাই না কেউ আমাকে যদি আমাদেরকে যদি ভয় দেখাতে চান কেউ যদি আবার সন্ত্রাস কায়েম করতে চান কেউ যদি এই ধরনের গুপ্ত হত্যা চালাতে চান তাহলে বাংলাদেশে আপনাদের ঠিকানা হবে না সকল ষড়যন্ত্র চক্রান্তকে নস্বাদ করে দিবে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব এখনই সময় সকল অপরাধীদেরকে সকল গণহত্যা এবং শিশু হত্যাকারীদেরকে দ্রুত অ্যারেস্ট করেন এবং তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসেন এবং খুনি হাসিনাকে দ্রুত দেশে নিয়ে এসে তার রায় কার্যকর করেন এইটাই ইতিমধ্যে আমরা বলেছি ইতিমধ্যে এটা সরকারের দায়িত্ব এবং যতগুলো রিপোর্ট এসেছে সেই রিপোর্টের মধ্যে আপনারা দেখেছেন যারাই আছে এটা সরকারের দায়িত্ব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা একটা প্রশ্ন সেটা হচ্ছে যে নির্বাচনের দফসিল হয়েছে নির্বাচন খুব কাঁচা কাঁচা চলে আসছে এই মুহূর্তে এই রকম ঘটনা নির্বাচনকে বানচাল করার কোনো বার্তা কি না আপনি কি মনে করেন আমরা দেখতে পেয়েছি গতকাল তফসিল ঘোষণার পর থেকে এই প্রতিটা ফ্যাসিস্ট বিভিন্ন দnone সর্বজনতা এবং চক্রান্ত করছে হুমকি ধুমকি দিচ্ছে যেন নির্বাচন না হয় সুতরাং তাদের এই হুমকি তুমি কোনো কাজ হবে না নির্বাচন কমিশনের এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে নাগরিকের নিরাপত্তা ইনস্যুর করা এবং একটি ফ্রি ফেয়ার ক্যাডিবল ইলেকশন আয়োজন করা এই দায়িত্ব আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বাহিনী এবং একই সাথে নির্বাচন কমিশন তারা দায়িত্বশীল আচরণ করার মাধ্যমে আমাদের একটি সুস্থ নির্বাচনের জন্য এই জাতিকে তারা সুন্দর একটা পরিবেশ তৈরি করবে ধন্যবাদ সবাইকে